এই কাস্টার্ডটা দেখতে কত কালারফুল, তাই না? এটা দেখলে বিশেষ করে বাচ্চারা তো হুমড়ি খেয়ে পড়ে, এত মজার এবং এত সুন্দর। মানে বলে না দর্শনেই অর্ধভোগ ভোজ, না যেন কি বলে অর্ধভোজন, এরকম একটা কথা আছে না? তো দেখতেই মানে অর্ধেক ভোজন হয়ে যায় এরকম এত সুন্দর একটা ডেজার্ট। এটা অবশ্যই কাস্টার্ড ডেজার্ট, তবে একটু ডিফারেন্ট স্টাইলে আমি করেছি। সচরাচর আমরা আমাদের দেশে যেরকম করি সেটাকে একটু ডিফারেন্ট স্টাইলে আমি করেছি। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না, একটা লাইক অন্তত দিবেন। একটা লাইকে তো ভাই কোনো খরচ হয় না, কোনো কষ্ট হয় না, আপনার একটা লাইকে আমার উপকার হয়। যাই হোক, আমি এখানে জেলও বানিয়েছি, মানে জেলি বলা হয় যেটা, এটা আগার আগার পাউডার দিয়ে বানিয়েছি। ভিডিওটা শেয়ার করি নাই, যদি লাগে বলবেন, ইনশাল্লাহ আমি শেয়ার করব। তো এই জেলিগুলো আসলে রেডিমেডও কিনতে পাওয়া যায়, মানে বানানোর জন্য একদম রেডি, জাস্ট জাল দিলেই হবে। আমি নিজে বানিয়েছি। তো এখানে আমি কিন্তু কিছু পাউন্ড কেক গুঁড়া করে দিয়ে দিয়েছি। এই পাউন্ড কেকগুলো কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনো দোকান থেকে কিনে এনে সুন্দর করে গুঁড়া করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আমি হচ্ছে ইয়া দিয়ে দিয়েছি কাস্টার্ড। আমরা সচরাচর যেভাবে বানাই, আসলে ভিডিও বেশি দিলে লম্বা হয়ে যাবে, ফেসবুকে তো জানেনই এখন শর্ট ভিডিও চলে, সেজন্য বেশি ভিডিও করি নাই, এডিটিংয়েরও একটা প্যারা থাকে। তো যাই হোক, কাস্টার্ড তো মানুষ যেভাবে বানায়, যদি না জেনে থাকেন সেটা আমি একটু বলে দিচ্ছি সংক্ষেপে। আমি এখানে 1 লিটার দুধের মতো নিয়েছি, লিকুইড দুধ, মানে দুধের মতো না, লিকুইড দুধ। এটাকে আমি জাল করেছি। তারপরে হচ্ছে 2 চামচ, মানে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি। আর হচ্ছে একটা ডিম গুলিয়ে নিয়েছি একটু ঠান্ডা দুধের মধ্যে। তারপরে মিক্স করে দুধটা গরম করে কিছুক্ষণ একটু হালকা ঘন করে ওই কাস্টার্ড মিক্সটা ঢেলে দিয়েছি। একটা ডিম কিন্তু অবশ্যই দিয়েছি, সেটা মনে রাখবেন, মানে কাস্টার্ড বানানোর সিস্টেম যেটা। আর চিনি তো অবশ্যই দুধের সাথে জাল দেওয়ার সময় দিয়ে দিবেন। অনেকেই কাস্টার্ড বানাইতে পারে, এটা কোনো কঠিন ব্যাপার না। আর কাস্টার্ডে তো ডেকোরেশন আপনার মন মতো, এখানে তো নতুন কিছু নাই। তো আমি আম দিয়েছি, আর আমি একটু বড় বড় করেই দিয়েছি, অনেকে চিকন ছোট করে দেয়, আপনারাও চাইলে দিতে পারেন। আমি আসলে এভাবে দিয়েছি, যেহেতু বাসার জন্য করেছি অত ফর্মালিটি মেনটেন করি নাই। আর বাচ্চারা বা সবাই আছে, একটু বড় বড় হলে মুখে পড়ে ভাল লাগে এই জন্য। আর হচ্ছে হ্যাঁ, আমি দুধের ভিতরে কিন্তু নুডলস দিয়েছি, স্টিক নুডলস, যেটা একটু ভালো লাগার জন্য, মজা লাগার জন্য। আর সামান্য কিছু ফালুদা স্টাইলে করেছি আর কি, মানে এটাকে কাস্টার্ড ফালুদা যে কোনো একটা বলা যায়, যদিও আমি আইসক্রিম দিই নাই সেই জন্য এটাকে ফালুদা বলা যাবে না, তবে কাস্টার্ড ফালুদার মিক্স বলা যায়। আবার আমি কেক দিয়েছি। আসলে আমি এই রেসিপিটা বলতে পারেন ইন্সপায়ার রেসিপি, আমি পাকিস্তানি একটা রেসিপি দেখেছি এই টাইপের, তো সেটাই আমি ফলো করার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে।
আর খেতে খুবই মজা হয়েছিল, খুবই ভালো লেগেছিল। বাচ্চারা বিশেষ করে খুব পছন্দ করেছে। বাচ্চাদের জন্য 100% বানাতে পারেন, সেক্ষেত্রে রঙটা একটু কম দিলেই হবে। মানে এটা ফুড কালার আমি দিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। অনেকদিন পর একটা লং ভিডিও এডিট করলাম। ভালো লাগলে আমার পেজটা ফলো দিতে ভুলবেন না, চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটা লাইক কমেন্ট করতে কি হয় বলেন?